الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقال سبحانه وتعالى في موضع آخر: اقرأ باسم ربك الذي خلق। গুণগান তারই সে মহান প্রতিপালকের জন্যই যিনি আমাদেরকে এই প্রোগ্রামে বসার তৌফিক দান করেছে বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমার আপনার ধর্মের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোটি কোটি দরুদ অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। সংক্ষিপ্ত সময়ের আলোচ্য বিষয়,
ভাইদেরকে বলছি যে বারবার একই কথাই বলতে হচ্ছে যে আপনারা ওইদিকে যাদের একটু বসতে অসুবিধা হচ্ছে সামনে দিয়ে চলে আসি, ফাঁকা আছে। আর যে ভাইরা আমরা বসে রয়েছি একটু ঘেসে ঘেসে বসি, পেছনের ভাইদের একটু জায়গা করে দিই, একটু সরে সরে আসি। আর সামনে ফাঁকা জায়গা রয়েছে, ওই ফাঁকা।
সংক্ষিপ্ত সময়ের আলোচ্য বিষয় মাদ্রাসা কি ও কেন। মাদ্রাসা নাম শুনতে গেলে কেমন জানি আমাদের অন্তরে একটা ছোট পরিমাণের ভাবনা চলে আসে। মাদ্রাসা নাম শুনতে গেলে কেন জানি মিডিয়ার মধ্যে টেরোরিজম এবং অকেজো অকার্যকলাপের খিতাব চলে আসে। মাদ্রাসার নাম শুনতে গেলে শুধু বিজাতি নয়, মুসলিম জাতির মধ্যেও রয়েছে যাদের অন্তর ছোট হয়ে যায়। মাদ্রাসা এটি আরবি শব্দ যার অর্থ হচ্ছে শিক্ষা প্রদানের জায়গা। মাদ্রাসা মানে হচ্ছে পাঠশালা, যা আমি আপনি ইংরেজিতে ব্যবহার করি স্কুল। মাদ্রাসা এক বচন, মাদারিসুন বহু বচন। এক বচনকে দ্বিবচন করতে গেলে মাদারিসুন শব্দ আসে, যেটা দারসুন থেকে উদ্ভাবিত করা হয়েছে, দারসুন শব্দ থেকে নেওয়া হয়েছে। আর দার্স মানে হচ্ছে শিক্ষা, শিক্ষা প্রদানের জায়গাকে মাদ্রাসা বলা হয়। আজ সমাজ মাদ্রাসাকে এত খারাপ চোখে দেখে, এত নিকৃষ্টতম ভাবে, বিজাতির কথা বাদ দিলাম, আমরাই বিজাতিদের মতো হয়ে গিয়েছি। আমরাই মাদ্রাসার নাম শুনলে অন্তরকে ছোট করে ফেলি। আসলে এই মাদ্রাসা তেমন নয় যেমন আজ মিডিয়া আমাকে আপনাকে দেখিয়েছে। মাদ্রাসা মানে কি? মাদ্রাসা যখনই শব্দ চলে আসবে তখনই বুঝতে হবে এই মাদ্রাসা সেই মাদ্রাসা যেই মাদ্রাসায় ওমর ইবনুল খাত্তাব তৈরি হয়েছে, এই মাদ্রাসা সেই মাদ্রাসা যেই মাদ্রাসাতে খালিদ বিন ওয়ালিদ তৈরি হয়েছে, এই মাদ্রাসা সেই মাদ্রাসা যেই মাদ্রাসার অনুকূলেতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন সাহাবী পেয়েছি। এই মাদ্রাসা আমি আপনি মনে করি এই ইট পাথর দিয়ে তৈরি মাদ্রাসা মাদ্রাসা আর নবীর যুগে মাদ্রাসা ছিল না। তাহলে ইতিহাস চেক করুন, আসহাবে সুফা মসজিদ নববীর এক কোণে যে মাদ্রাসা ছিল সেই মাদ্রাসার হেড শিক্ষক ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে আমার আপনার অন্তরে কি করে চলে এলো? আমার অন্তরে, আমার আপনার অন্তরে বিজাতিরা আস্তে আস্তে ভরে দিল যে মাদ্রাসা মানে টেরোরিজম, মাদ্রাসা মানে সন্ত্রাসী, মাদ্রাসা কোনোদিন ভালো মানুষ তৈরি করে না। তাহলে আমি ওই মানুষদেরকে বলি, যদি টেরোরিজম তৈরি হয় তাহলে আজকে কোন এমন আলেম যে একে ফোর্টি সেভেন বানানোর কৌশল দিল? সন্ধ্যা থেকে বসে আছেন, আজ কে আপনাকে বলো যে একে ফোর্টি সেভেন এভাবে তৈরি হয়? কে বললো বোমা এভাবে মারতে হয়? কে আপনাকে শিখালো যে একজন নিষ্পাপ মানুষের গলায় তলোয়ার এভাবে রাখতে হয়? আপনাদের প্রধান অতিথি তিনিও বলবে না একে ফোর্টি সেভেন কিভাবে চালায়, কিভাবে বন্দুক চালানো হয়, কিভাবে বোমা মারতে হয় শিখাবে না। ইসলাম কি শিখাবে? আলেম উলামা তৈরি হয়ে কি শিখাবে? তারা শান্তি আর শান্তি ছড়াবে, তারা শান্তি আর শান্তি ছড়াবে। এর জন্যই মাদ্রাসার মৌলিক তিনটি বিষয় রয়েছে, যেই বিষয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আজ পর্যন্ত চলে আসে। মাদ্রাসায় মূলত তিনটি বিষয়ের উপর খুব গুরুত্ব দেওয়া হতো। ব্যতিক্রম একটি বিষয় আস্তে আস্তে কমে যাচ্ছে, তার মধ্যে এক যেই বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে আল ইয়াকিন, বিশ্বাস, আস্থা, আল্লাহর প্রতি ভরসা। এই শিক্ষা মাদ্রাসা দেয়। আপনার কলেজ, আপনার ইউনিভার্সিটি, আপনার স্কুল এই আশা আকাঙ্ক্ষা নিয়ে যে না যা আপনাকে দিবে। মাদ্রাসার শিক্ষকরা দিন রাত হাড় ভাঙা মেহনত করে ছাত্রদেরকে বলে তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর প্রতি ভরসা করো। দেখো, যখনই তুমি মুসিবতে থাকো কিংবা নিজের জীবনকে খুশিতে অতিবাহিত করো, তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর প্রতি ভরসা রাখো। এই শিক্ষা মাদ্রাসায় দেয়। দুই, আল আখলাক, চরিত্র। মাদ্রাসা চরিত্র গঠনের এক বড় বৈশিষ্ট্য রয়েছে। মাদ্রাসায় চরিত্র শিক্ষা দেয়, মাদ্রাসায় আখলাক চরিত্র শিক্ষা দেয়। শুধু আপনি মনে করবেন আখলাক চরিত্র তো সবার মধ্যে রয়েছে, জি না, এই চরিত্র সেই চরিত্র যাকে আমরা তেষট্টি বছরের বয়সের একজন ব্যক্তি হিসাবে চিনি, তিনি আর কেউ নয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছাত্রদেরকে এই আদর্শ দেওয়া হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই আদর্শ ছিল সেই আদর্শের কাঠামোতে, সেই আদর্শের অনুকূলে ছাত্রদেরকে বড় করানো হয়। যদি আপনি মনে করেন এরা টেরোরিজম তৈরি হয়, এরা একে ফোর্টি সেভেন তৈরি করতে পারে, এরা বোমা বারুদ তৈরি করতে পারে, এরা বোম মারতে পারে, তাহলে আমি বলতে চাই আজকের এই সমাজে এই উপস্থিত সভাতে আজকের যিনি সভাপতি, উনার প্যাকেটে তো বম নেই, উনার হাতে তো একে ফোর্টি সেভেন নেই, উনি তো আপনাদেরকে তলোয়ার ধরেনি, তাহলে কেন বারবার আমাকে আপনাকে এই মিডিয়া বলে মাদ্রাসা মানে টেরোরিজম, মাদ্রাসা মানে বোমা বারুদ তৈরি করার জায়গা? জি না, মাদ্রাসা মানে হচ্ছে আখলাক আর চরিত্র।
ভরপুর। শুধু ব্যতিক্রম মিডিয়া এলো না মাদ্রাসার ভিতরে, ব্যতিক্রম মাদ্রাসার ভিতরে এলো না, এর জন্য বুঝতে পারলো না নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে বেড়ে ওঠা এই ছাত্রদের আখলাক। যদি তারা আসতো তাহলে বুঝতে পারতো মাদ্রাসা টেরোরিজম তৈরি করে না, মাদ্রাসা আদর্শ কারখানা তৈরি করে, মাদ্রাসা আদর্শ শিক্ষা দিয়ে ছোট ছোট কচিকাঁচাদেরকে ভরপুর মনুষ্যত্ব দিয়ে হিউম্যানিটিতে দিয়ে মানুষের মাঝে ছেড়ে দেয়। আপনি মনে করবেন মাদ্রাসা আমরা কেন তৈরি করব?